হ্যালো, আসসালামু আলাইকুম। Visa Tutor থেকে মহিউদ্দিন আরও একটি চমৎকার তথ্যবহুল ভিডিও হাজির হয়েছি। আজকে আমরা যে দেশে ভিসা, ব্যবসা, জব নিয়ে কথাবার্তা বলবো সেটি হলো অস্ট্রেলিয়া। আর অস্ট্রেলিয়া যারা বিশেষ করে super shop, grocery store, convenience স্টোরে কাজ করে যেতে চান, তো তারা এই ভিডিওটি দেখতে পারেন। আপনি নিজে নিজে আপনার মোবাইল ফোন, ডেস্কটপ, ল্যাপটপ থেকে আবেদনগুলো করতে পারবেন। তো প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হলো আজকে ভিডিওতে যে টপিকগুলো রয়েছে সেগুলো হলো কোন বিষয়ে সুপার শপ আপনি জব পাবেন, কোন কোন অস্ট্রেলিয়ার কোম্পানি নিয়োগ দিয়ে থাকে, বিভিন্ন এই যে অস্ট্রেলিয়ান কোম্পানিগুলোর নাম এবং আপনার আর কিভাবে আপনি সেগুলো পাবেন, টোটাল লিস্ট আমি দিয়ে দেবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে নিজে নিজে সব কাজ করতে পারবেন। তো প্রথম যে বিষয়টি রয়েছে সেটি হলো আপনি কোন কোন মানে জবে আবেদন করতে পারবেন। Store assistant, shelf filler, stock বা রিপ্লেনিশার আমরা বলি, cashier, cleaner, warehouse picker packer, night shift staff. তো এসব কাজে প্রচুর অস্ট্রেলিয়ান লোক নিয়োগ দিয়ে থাকে। আর এসব কাজের জন্য কোনো হাই ইংলিশ লাগে না, আর ডিগ্রিও বাধ্যতামূলক না, বেসিক ইংলিশ জানলে হবে, আর আপনার শারীরিক ফিটনেস থাকলে হবে। তো আপনি এগুলো থাকলে আবেদন করতে পারবেন। তো এখানে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। আর এগুলোতে কিন্তু প্রচুর জব পাওয়া যায়। আর এসব কিন্তু প্রচুর মানে বিদেশি জবই করে থাকে বিদেশিরা, অস্ট্রেলিয়ার এসব জব খুব কম করে থাকে। তো আপনি কোন ভিসা সুপার শপ জবে করা যায়, তো এটাকে সরাসরি আসলে সুপার শপ ভিসা বলে নেই, তবে আপনার যে জবগুলোতে করতে পারবেন ভিসা জব পেলে temporary skill shortage subclass 482 এই মানে এই ইয়াতে আবেদন করতে পারবেন। Skill employer sponsor visa subclass 494, working holiday visa subclass 417 6462, student visa subclass 500, আর লেবার এগ্রিমেন্ট স্ট্রিম। এই পাঁচটা যদি আপনি মানে যখন জব পাবেন এই পাঁচটা স্ট্রিমের মাধ্যমে আপনাকে নিয়ে যাবে। তো বেশিরভাগ সুপার শপ জব হয় এমপ্লয়ার স্পন্সর, মানে যারা আপনাকে নিয়োগ দিবে তারা সরাসরি স্পন্সর করে থাকে। একটা দারুণ ব্যাপার, আপনার কিন্তু খরচ অনেক কম লাগবে। তো আপনি কোন কোন এই কোম্পানিগুলোতে আবেদন করবেন, তো আমি একটা টোটাল লিস্ট আপনাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা তাদের ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। ঠিক আছে, আবার আমি কিন্তু ভিডিওতে দেখিয়ে দিয়ে থাকবো। Woolworths Group, এই মানে বড় একটা super shop group, Coles Supermarkets, ALDI Australia, IGA মানে Independent Grocers of Australia, Costco Australia, 7-Eleven Australia, SPAR Australia, Metcash wholesale and retail. তো এই আটটা বড় বড় আমি মানে সুপার শপের নাম দিয়ে দিলাম। তারা কিন্তু প্রচুর বিদেশি লোক নিয়ে যেতে থাকে।
এরা সরাসরি নিয়োগ দেয়, আবার বিভিন্ন রিক্রুট এজেন্সির মাধ্যমে নিয়োগ দিয়ে থাকে। তা আপনি ইন্টারেস্ট থাকেন যে আপনি এইসব কোম্পানিতে আবেদন করবেন, তো তাড়াতাড়ি করে আপনার একটা super shop CV cover letter Australia format ready করে ফেলুন। তো আপনি কিভাবে এই কাভার লেটারগুলো লিখবেন? তো কাভার লেটার লিখতে পারেন যে আপনি অস্ট্রেলিয়া কেন যেতে চান, সুপার শপে কেন কাজ করতে চান, আপনাকে তারা কেন সিলেকশন করবে, সেটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনি লিখে দেবেন। তারপর হয়ে গেল একটা প্রফেশনাল মানের অস্ট্রেলিয়ান কাভার লেটার। তারপর আপনি রেডি করতে হবে একটা প্রফেশনাল মানের সুপার শপ অস্ট্রেলিয়ান মার্কা সিভি। তো অস্ট্রেলিয়ান সিভিটা কেউ রেডি করবেন, আপনার কিন্তু বিভিন্ন ডকুমেন্ট লাগবে। তো প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হলো আপনার পাসপোর্ট, এনআইডি কার্ড, তারপর আপনার লিঙ্কডইন প্রোফাইল, পাসপোর্টের ছবি, কাজের অভিজ্ঞতা, আপনার ওয়ার্কিং হিস্টোরি, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড সার্টিফিকেট যদি থাকে, তারপর আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, তারপর এগুলো থাকলে কিন্তু আপনার প্রফেশনাল অস্ট্রেলিয়ার সিভি রেডি করতে পারেন। তো কীভাবে তথ্যগুলো সাজাবেন এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। তো প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হলো আপনি আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট, আপনার name, personal details, contact details add করে নেন। তারপর আপনার লিঙ্কডইন প্রোফাইলটি সুন্দর করে সাজিয়ে নেন। তো লিঙ্কডইন প্রোফাইল অবশ্যই আপনি যে সুপার শপে জব করেছেন এই ধরনের অভিজ্ঞতা দিতে চেষ্টা করবেন, ছবি ভিডিও সহ দিয়ে রাখবেন। তারপর আপনার পাসপোর্টের ছবিটি অ্যাড করে দেন, 3 মাসের পুরনো যেন না হয় এরকম একটা ছবি অ্যাড করে দিবেন। তারপর আপনার কাজের অভিজ্ঞতা, আপনার কাজের দায়িত্ব এগুলো সুন্দর করে ব্যাখ্যা করে দিবেন। কোন কোন কোম্পানিতে জব করেছেন বা কোন সুপার শপে কাজ করেছেন সেগুলো তুলে ধরবেন। তো তারপর আপনার হিস্টোরি হয়ে গেল। তারপর আপনার ডিজিটাল স্কিল, ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি এগুলো তুলে ধরুন, ড্রাইভিং লাইসেন্স থাকলে অ্যাড করে ফেলুন। তারপর আপনার যে হবি বা ভলান্টিয়ার কোনো কাজের অভিজ্ঞতা থাকে সেগুলো তুলে ধরুন। তো হয়ে গেল অস্ট্রেলিয়া ফরম্যাট প্রফেশনাল মানে সিভি। আর আপনার সিভি কিন্তু 2 পেজের বেশি করার কোনো দরকারই নেই। তো আশা করি বিষয়টা বুঝতে পারবেন। আর আপনি কিন্তু এগুলোতে তাড়াতাড়ি করে এই যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে আমি কিন্তু দিয়ে রাখবো আপনাদের ভিডিও টেক্সট বক্সে, আর ভিডিওতে আমরা দেখিয়ে দিয়েছি, তো আপনি কিন্তু দুই জায়গাতে দেখে আবেদন করতে পারবেন। তারা মূলত সিভি দেখে আপনাকে কল দিবে, ইন্টারভিউ নিবে, তার ভিডিও কলে নর্মালি ইন্টারভিউ নিয়ে থাকে, এমপ্লয়ের সাথে সরাসরি আপনাকে কানেক্ট। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। স্যালারি পাবেন কত? তো সুপার শপে আপনার নর্মালি স্যালারি হয় মানে 25 থেকে 30 অস্ট্রেলিয়ান ডলার মান্থলি হয়। আপনি 3500 থেকে বা 5000 অস্ট্রেলিয়ান ডলারের কাছাকাছি। তো অস্ট্রেলিয়ান ডলার বাংলাদেশের টাকা মানে 90 টাকার উপরে, আপনি হিসাব করলে পেয়ে যাবেন অনেক টাকাই, প্রায় 4 লাখ 4.5 লাখ টাকার মতো হয়। আপনি যদি ওভারটাইম করে আপনি আরো বেশি আয় করতে পারবেন, উইকলি বোনাস পাবেন। আর যদি আপনি উইকেন্ডে কাজ করেন, নাইট শিফটে কাজ করেন, তো আরো বেশি টাকা পাবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনি কিন্তু এই জবগুলো অভিজ্ঞতা ছাড়াই কিন্তু করতে পারবেন, নারী পুরুষ উভয়ই করতে পারবেন। তো দারুণ একটা সুযোগ, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনি যে আবেদন করবেন, এই আপনার সিভিটা হবে এটিএস ফ্রেন্ডলি, মানে সিভি হতে হবে, মানে এটা বর্তমানে এই সিভি কিন্তু রানিং। তারপর আপনি ইমেল ইন্টারভিউ নিবে, জুমের মাধ্যমে ইন্টারভিউ নিতে পারে তারা।
তারপর আপনার এমপ্লয়ারদের স্পন্সরশিপ অফার, এগুলো আপনি পেয়ে যাবেন, ভিসা অ্যাপ্লাই। আর আপনার তারা কিন্তু টাকা চায় না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনার কিন্তু ন্যূনতম খরচ, আপনি কিন্তু জব ম্যানেজ করতে পারেন। আপনি শুধু অস্ট্রেলিয়ান এম্বাসিতে অনলাইনে আবেদন করে ভিসা পেয়ে যাবেন, ই ভিসা, তারপর যেতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো অনেকে আমাকে অনেক কল দিয়ে থাকেন, ফোন দিয়ে থাকেন, আসলে আমি চাইলেও রিসিভ করতে পারি না, এত পরিমাণ কল আসে। আর আপনি যদি আমার সাথে কাজ করতে চান, ইন্টারেস্ট হন, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দেবেন, তাহলে কিন্তু আমি 100% রিপ্লাই দিয়ে থাকি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনাকে এই ডিউটি পালন করতে হবে সপ্তাহে 5 দিন, মানডে টু ফ্রাইডে। প্রতিদিন আপনি 8 ঘন্টা করে কাজ করবেন, সপ্তাহে 40 ঘন্টা, আর 2 দিন ছুটি পাবেন, শনিবার রবিবার, সেদিন আপনি ওভারটাইম করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনি যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে, আপনার কাছে তথ্যবহুল মনে হয়, তো অবশ্যই ভিডিওকে লাইক করে দিবেন। আর একটা বিষয় হলো, এই আপনি কিন্তু মানে ভিডিও অবশ্যই শেয়ার করে দিবেন বেশি বেশি। আর আরো কিছু জানতে চান অবশ্যই ভিডিওতে কমেন্টস করবেন। আর অনেকে আমাকে অনেক কল দেন, ফোন দেন, আমি বললামই, আমাকে যদি মানে আমার সাথে কাজ করতে চান তো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিবেন। এটি কিন্তু আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আশা করি বিষয়টা। আর অ্যাপ্লাই কিভাবে করে সেই প্রসেসটা শিখতে হলে পুরো ভিডিওটা দেখুন, আমরা কিন্তু লাস্টের দিকে দেখিয়ে দিয়েছি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, take care, good bye, tata. কথা হবে আগামী কোনো ভিডিওতে আবার।
আপনি যদি মোবাইল ফোন থেকে আবেদন করতে চান তাহলে কিভাবে করবেন? তো প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হলো আপনার ফুল নেম। তো ফুল নেম আপনার পাসপোর্ট, প্যান ও কার্ড অনুযায়ী দিয়ে দিবেন। তারপর আপনার ইমেল ঠিকানা, জিমেল বা হটমেল, যে ধরনের মেল থাকে আপনার সেটি আপনি পোস্ট দিবেন। তারপর আপনার মোবাইল নাম্বার, কান্ট্রি কোড সহ দিবেন। তারপর আপনার কাভার লেটারটি এখানে দিয়ে দিবেন, যে চুজ ফাইল বা আপনি কপি করে এখানে বসিয়ে দিবেন। তারপর আপনার চুজ আপলোড সিভি বা রিজিউম, এই যে চুজ ফাইল এখানে ক্লিক মারলে আপনার কম্পিউটার থেকে অ্যাড করে দিবেন। তারপর আপনি এখানে যে বক্স দেওয়া আছে সেখানে আপনি ইয়ে করে টিক মার্ক দিয়ে তারপর আপনি মানে সাবমিট করে দিবেন। এই যে টিক মার্ক দিয়ে সাবমিট করে দিবেন, হয়ে গেল আপনার মোবাইল ফোন থেকে আবেদন করা। এখন আপনি ধরেন আপনার যে কম্পিউটার রয়েছে, তো কম্পিউটারে কিভাবে মেল পাঠাবেন? তো প্রথমে আপনার যে মেলটি রয়েছে সেটি আপনি এই ওপেন করে নেবেন। মানে আপনার যে ইমেলটি কোম্পানির সেখানে দেখুন এই যে নিউ মেসেজ দেওয়ার পর আপনি এই যে পাস্ট আপনার যে মানে কোম্পানির ইমেলটি সেখানে বসিয়ে দিবেন। তারপর আপনি সাবজেক্ট দিয়ে দিবেন অ্যাপ্লাই ফর এই আপনার যে জবের জন্য হয়, আপনি ফার্ম ওয়ার্কারের জন্য দেখাচ্ছি, অ্যাপ্লাই ফর ফার্ম ওয়ার্কার। তো আপনি এখানে অ্যাড করে দিবেন ফার্ম ওয়ার্কার। তারপর আপনি যে কাজটি করবেন সেটি হলো আপনি এখানে আপনার এই যে কাভার লেটারটি রয়েছে সেটি অ্যাড করে দিবেন, অথবা কপি করে এখানে ইমেলে বসায় দিবেন। দুইভাবে আপনি দিতে পারেন।
তারপর আপনি এই দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, আপনার যে কাভার লেটারটি রয়েছে আপনি যেহেতু ফার্ম ওয়ার্কারের জন্য করতেছেন, তো আপনি এই এখানে বসিয়ে দিবেন। তো এখানে অ্যাড করে দিলে আপনার কাভার লেটারটি অ্যাড হয়ে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো অনেকে এই জিনিসটা মানে বুঝতে পারে না, এই জন্য আপনার অ্যাপ্লাই হয় না। তো আপনি সেটা করতে পারেন। তো তারপর এখানে আপনি অ্যাড করে দিবেন। অ্যাড করার পর আপনার যে বিষয়টি রয়েছে সেটি হলো,
তো কাভার লেটারটি অ্যাড করার পর আপনি আপনার সিভিটি সেমভাবে আপনার কম্পিউটার যেখানে ফাইলটি রয়েছে সেখান থেকে সিভিটি অ্যাড করে দিবেন। তারপর আপনি সাইন করে দিবেন। এভাবে আপনি প্রতিটি কোম্পানিতে আবেদন করতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।